আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে চারটে সহজ নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো খেতে ভীষণ সুন্দর হয়। আপনারা এই নাস্তাগুলো তৈরি করে চায়ের সঙ্গেও খেতে পারেন বা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। আশা করছি আপনাদেরকে এই নাস্তাগুলো অনেক বেশি ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো রেসিপিগুলো দেখে নেবেন। তো চলুন রেসিপিগুলো শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো মিষ্টিটা আপনারা যে যার মতো করে দিয়ে দিতে পারেন, যেমন মিষ্টি খেতে আপনারা পছন্দ করেন। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার হবে আর ডিমের যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না। এবার ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। এভাবে আপনারা একটু সময় নিয়ে ফেটিয়ে নেবেন। দেখুন একেবারে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর চিনি কিন্তু গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে আমি 1 কাপ সুজি দিয়ে তৈরি করব। আপনারা কিন্তু বেশি করে বানাতে চাইলে সব কিছুর পরিমাণ বেশি করে দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতো বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করবেন, বেকিং সোডা যেন আপনারা এখানে দিবেন না। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে করে সমস্ত খুব ভালো মতো মিশে যায় আর কোনো গোটা অংশ না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি 2 চামচ মতো দিয়ে দিচ্ছি দুধ। আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। যেহেতু নাস্তাটা আমি সুজি দিয়ে তৈরি করছি, এরকম একটু পাতলা করতে হবে প্রথমে, একেবারে পাতলা করা যাবে না, এরকমভাবে আপনারা করে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রাখবো। রেস্টে রাখলে কিন্তু সুজিটা অনেকটাই ফুলে যাবে। 10 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু টাইট হয়ে গিয়েছে, আপনারা বুঝতেই পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন অনেকটাই টাইট হয়ে গিয়েছে। এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে।
খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি, এরকম একটু টাইট করে তৈরি করে নিতে হবে। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেব। হাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প করে নাস্তা শেপ দিয়ে নিচ্ছি। কিছুটা নিয়ে নিলাম। এবার হাতে খুব ভালোভাবে একটু গোল করে নিচ্ছি। তারপরে এভাবে সাইড থেকে একটু লম্বা করে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ। এটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। আর আপনাদের পছন্দ মতো সাইজ করে কিন্তু আপনারা এগুলো তৈরি করে নিতে পারেন। আবারও আপনাদেরকে একটা দেখাচ্ছি। এইভাবে করে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নেব। সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। গ্যাসে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম করে নিতে হবে। এবার কড়াইয়ে যতটা ধরবে ততটা নাস্তা আমি এখানে দিয়ে দেব। আর তেল যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দরভাবে ফুলছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব নাস্তাগুলোকে। নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে এরকমভাবে, তারপরে কিন্তু উল্টে দিতে হবে। প্রথমে নাস্তাগুলো অনেক বেশি নরম থাকে, তো একটু সময় নিয়ে নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে প্রায় 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন নাস্তাগুলো আস্তে আস্তে সুন্দর কালার চলে আসছে। এইভাবে করে সময় নিয়ে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো বাচ্চাদেরকে বানিয়ে আপনারা দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। এই নাস্তাগুলো তৈরি করে আপনারা এক সপ্তাহ মতো রেখে খেতে পারবেন, এগুলো নষ্ট হবে না। নাস্তাগুলো কালার চলে এসেছে আর ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে টিস্যু পেপার ওপর রেখে দেবো। বাকি যে এক্সট্রা তেলটা থাকবে সেটা সোপ করে নেবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো।
দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ টেস্ট হয়। অবশ্যই আপনারা এভাবে একবার বানিয়ে খাবেন। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আবারও আপনাদেরকে একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি একটা ডিম। এখানে আমি একটা ডিম দিয়ে তৈরি করব। আপনারা যদি নাস্তা বেশি করে তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণও বাড়িয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। তো মিষ্টিটা আপনারা যে যার মতো করে দিয়ে দিতে পারেন, আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে আপনারা বেকিং পাউডার ব্যবহার করবেন, বেকিং সোডা ব্যবহার করবেন না। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পানি। খুব বেশি দেওয়া যাবে না, 2 চামচই দিতে হবে। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা গলে আসা পর্যন্ত খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। আমি এখানে গোটা চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি গুঁড়ো করেও কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে 4 থেকে 5 মিনিট মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর চিনিগুলো খুব ভালো মতো গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব ময়দা। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। তা আমি এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আরও একটু ময়দা লাগবে, তো এখানে হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। নাস্তাগুলো তৈরি করার জন্য ডোটা একেবারে নরম করা যাবে না, একটু শক্ত করে করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। খুব ভালো মতো করে ডোটা রেডি করে নিয়েছি। এরকম একটু শক্ত টাইপের করে করে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবার এখানে রুটি বানানোর জন্য একটা পিঁড়া নিয়েছি। হাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম, তারপরে পিঁড়ার ওপরে এভাবে করে একটু মাখিয়ে নিচ্ছি। তো এখানে অবশ্যই একটু সাদা তেল মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু নাস্তাগুলো তৈরি করার সময় পিঁড়াতে লেগে যাবে। এবার হালকা হাতে চেপে একটু বড় করে নিচ্ছি। খুব বেশি পাতলা হবে না, হালকা মোটা রেখেই তৈরি করে নিতে হবে। দেখুন এটা হয়ে গিয়েছে। এবার একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। প্রথমে এভাবে লম্বা লম্বা করে কেটে নেব।
দেখুন লম্বা করে কেটে নিলাম। এবার আমি তুলে রেখে দিচ্ছি প্লেটে। এবার এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো শেপে এগুলো তৈরি করে নিতে পারেন। তো আমার পছন্দ মতো শেপে আমি তৈরি করে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো। এইভাবে করে বাকি যেগুলো আছে সেগুলো আমি কেটে নেব। নাস্তাগুলো তুলে আমি প্লেটে রেখে দিচ্ছি। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল হালকা গরম করে নেব, খুব বেশি গরম করা যাবে না। দেখুন তেল হালকা গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। আর এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। দেখুন ফ্রাই প্যানটা ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এভাবে করে, আর নাস্তাগুলো আস্তে আস্তে সুন্দরভাবে ফুলবে। এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। তো এভাবে একটু ভেজে নিতে হবে, তারপরে কিন্তু নাস্তাগুলোকে উল্টে দিতে হবে, সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো উল্টে পাল্টে কালার করে ভেজে নেব। হাই হিটে নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে। দেখুন সুন্দর কালার চলে এসেছে আর নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এইভাবে কালার করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। সব নাস্তাগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে ভীষণ টেস্ট হয়। এই নাস্তাগুলো উপরটা হয় মুচমুচে আর ভেতরটা নরম, খেতে ভীষণ ভালো লাগে। এই নাস্তাগুলো তৈরি করে আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন বা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। দেখুন ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভেতরটা। তো চলুন আবারও আপনাদেরকে একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ চিনি। তো এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আপনারা অবশ্যই চিনিটা গুঁড়ো করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ। লবণ দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল।
দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এভাবে করে আপনারা মিশিয়ে নেবেন। এবার আমি এখানে নিয়েছি ১ কাপ ময়দা। তো এখানে প্রথমে ১ কাপ ময়দা আমি দিয়ে দেব না, একটু রেখে দিচ্ছি, বাকিটা আমি পরে ব্যবহার করব। আর দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে বেকিং পাউডার। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত দিয়েও করে নিতে পারেন, তো আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কালারের জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। আপনারা পছন্দ করলে ফুড কালারটা দিয়ে দেবেন, যারা পছন্দ করবেন না স্কিপ করতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাকি ময়দাটা আবারও দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরকম একটু আঠালো করে মেখে নিতে হবে। এবার হাতটা পরিষ্কার করে নেব। এবার এখানে দেখুন একটা মেজারমেন্ট চামচ নিয়েছি আর সাদা তেল নিয়ে একটু মাখিয়ে নিলাম। এবার মেজারমেন্ট চামচ দিয়ে এভাবে করে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তা আপনারা এমনিতেও তৈরি করে নিতে পারেন, তো আমি এখানে চামচ দিয়ে তৈরি করে নিচ্ছি। নাস্তাগুলো একই সমান মাপের হবে সেজন্য। প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে একটু গোল করে নিচ্ছি। এভাবে প্রথমে খুব ভালোভাবে গোল করে নিতে হবে। দেখুন এটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। আবার আপনাদেরকে একটা দেখাচ্ছি। আর এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। সবগুলো এভাবে করে গোল করে নেব। সবগুলো গোল করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। আপনারা নাস্তাগুলো গোল করেও তৈরি করে নিতে পারেন, তো আমি এভাবে করে একটু লম্বা করে নিচ্ছি। দেখুন এভাবে করে সবগুলো আবারও করে নেব।
সবগুলো তৈরি করে নিয়েছি। এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তো তেল প্রথমে হালকা গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে হালকা। এবার আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে দিয়ে দেব। আর এই নাস্তাগুলো ভাজার সময় একটু ফাঁকা করে কিন্তু কড়াইটা রাখতে হবে, কারণ নাস্তাগুলো অনেক বেশি ফুলে সেজন্য। এবার আমি উপর দিয়ে এভাবে করে চামচে করে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামে রেখে নাস্তাগুলো সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে নাস্তাগুলো কত সুন্দরভাবে ফুলছে। এক পাশ হালকা ভাজা হয়েছে। এবার আমি নাস্তাগুলোকে উল্টে নিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো আস্তে আস্তে একটু ফাটা ফাটা হচ্ছে, এরকমই হবে, তাহলে বুঝতে হবে নাস্তাগুলো আপনাদের পারফেক্ট হয়েছে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, কালারটা খুবই সুন্দর চলে এসেছে। এবার আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে করে তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর রেখে দেবো, তাহলে এক্সট্রা তেলটা সোপ করে নেবে। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আর এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আপনাদেরকে একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরটা হয় মুচমুচে আর ভেতরটা নরম, খেতে ভীষণ ভালো লাগে। চলুন আবারও একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। এবার এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম।
এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। তো এখানে অবশ্যই আপনারা গুঁড়ো চিনি ব্যবহার করবেন, তাহলে নাস্তাগুলো খুবই সুন্দর হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে খেতে বেশ ভালো লাগবে, সেজন্য দিয়ে দিলাম। এবার স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। তো অবশ্যই এখানে বেকিং পাউডার ব্যবহার করবেন, বেকিং সোডা আপনারা ব্যবহার করবেন না। এবার একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। বোলটা একটু ছোট, মাখতে অসুবিধা হবে, সেজন্য এখানে প্লেটে ঢেলে নিলাম। এবার খুব ভালোভাবে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে। একটু সময় নিয়ে করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তো এখানে আরও একটা ডিম লাগবে, তো এখানে দিয়ে দিচ্ছি। এভাবে ডিম দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে হবে। আর এটা শক্ত টাইপের করে একটু মেখে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু মথে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কিভাবে মেখে নিলাম। এখানে আমার দুটো ডিম লেগেছে। আপনারা যদি এর থেকে বেশি তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণ কিন্তু বেশি দিতে হবে। এটা হয়ে গিয়েছে। এবার হাতে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলো আমি তৈরি করে নেব। তো কিছুটা নিয়ে নিলাম, তারপরে সুন্দর করে এভাবে গোল করে নিয়ে চ্যাপটা করে নিচ্ছি। তা আপনারা কিন্তু এই নাস্তাগুলো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। দেখুন এটা হয়ে গিয়েছে। আবারও আপনাদেরকে একটা আমি দেখাচ্ছি। এই নাস্তাগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। তো অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল হালকা গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর হালকা গরম তেলে কিন্তু নাস্তাগুলো দিয়ে দিতে হবে, খুব বেশি তেল গরম করা যাবে না। কড়াইয়ে যতটা ধরছে ততটা নাস্তা এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন হালকা কালার এসেছে। এবার আমি উল্টে নিচ্ছি।
গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। সেজন্য এইভাবে করে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। তো আরও একটু ভেজে নিতে হবে। আর নাস্তাগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে দেখুন, সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। দেখুন এই নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। এগুলো তুলে নিচ্ছি। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরটা মুচমুচে আর ভেতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো হয়। তো রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।